Wow!
গরুর মাংসের কালা ভুনা কার না পছন্দ? বাংলাদেশি প্রায় মানুষেরই গরুর মাংসের কালা ভুনা পছন্দ, এটা আমি বিশ্বাস করি। এবং আমার নিজেরও গরুর মাংসের কালা ভুনা পছন্দ। বিভিন্ন হোটেলে খেয়েছি, কিন্তু নিজের ঘরে তৈরি করে কখনো খাওয়া হয় না। তো অনেকদিন ধরে প্ল্যান ছিল নিজে তৈরি করব, তো ওয়াইফের সাথে মিলে গরুর মাংস কালা ভুনা তৈরি করলাম। প্রথমে খুব কনফিউশন ছিলাম, ইউটিউব দেখে আরো একটু শিওর হয়ে নিলাম, তারপর আস্তে আস্তে রেডি করলাম। পরে দেখলাম যে না, খুব ভালোই ভালো টেস্টি হয়েছে এবং মোটামুটি পারফেক্ট বলা যায়। যারা ঘরোয়া ঘরোয়াভাবে গরুর মাংসের কালাভুনা তৈরি করতে চান, অনেকেই জানেন রেসিপিটা আসলে কিভাবে তৈরি করতে হয়। তারপর আমি যেভাবে তৈরি করছি আর কি, পর্যাপ্ত পরিমাণে গরুর মাংস, সাথে কুচি পেঁয়াজ, আদা, রসুন, এলাচি, দারচিনি, লং, বিভিন্ন মশলা এবং বাজারে পাওয়া যায় প্রাণের গরুর মাংসের গরুর মাংস দেওয়ার জন্য মশলা, গরম মশলা এগুলো পাওয়া যায়। আপনারা যারা তৈরি করতে চান তারা সবগুলো একসাথে একসাথে দিয়ে পর্যাপ্ত পরিমাণে নেবেন। আপনি কতটুকু গরুর মাংস নেবেন ওই হিসাব করে আপনাকে মশলাগুলো নির্ধারণ করতে হবে। তারপর হলুদ, মরিচ, তেল দিয়ে মিক্সার মিক্সার করে নেবেন এইভাবে। আপনারা চাইলে সরিষার তেলও ইউজ করতে পারেন। সরিষার তেল হলে আর একটু ফ্লেভারটা ভালো হয় গরুর মাংসের কালাভুনা। তো আমরা অলরেডি সবগুলো মশলা এবং গরুর মাংস মিক্স করে নিলাম। মিক্স করার পর আমরা দশ মিনিট এগুলা ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। কারণ হচ্ছে আপনি যখন গোস্তগুলো রেডি করার পরে একটু ঢাকনা দিয়ে রাখবেন, তখন মশলাগুলো খুব ভালোভাবে গোস্তের ভিতরে যাবে এবং এটা অ্যাডজাস্ট হবে, ফ্লেভারটা ভালো আসবে। দশ মিনিট রাখার পর আমরা আস্তে আস্তে রেডি করতেছিলাম। চুলায় দেওয়ার পর গরুর মাংসগুলোকে আস্তে আস্তে করে আপনারা নাড়বেন এবং চুলা খুব হাই হিট করা যাবে না, একেবারেই নর্মাল রাখতে হবে, কারণ কিছুটা সময় নিয়ে আপনি রেডি করলে ফ্লেভারগুলো ভালো হবে। গরুর মাংস রেডি করার পরে আপনারা চাইলে পেঁয়াজের বেরেস্তা দিতে পারেন, এটা দিলে আরো বেশি পারফেক্ট হয়। আমাদের কাছে ছিল না, তাই আলসেমি করে দেওয়া হয় নাই। তো যারা ঘরোয়াভাবে গরুর মাংস তৈরি করতে চান তারা চাইলে এভাবে তৈরি করতে পারেন খুব সহজভাবে, এটা খুব কষ্ট হয় না আমাদের মতো করে। ধন্যবাদ সবাই।